আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর মুনাফা অধ্যায়ের ১১ এবং ১২ নম্বর প্রশ্নের সমাধান আজ আমরা করব। তো অষ্টম শ্রেণীর সকল অঙ্ক অর্থাৎ ম্যাথ এই চ্যানেলে আপলোড করা হয়েছে সলিউশন সমেত। তো যারা অঙ্ক শিখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রশ্ন ১১ বলা হয়েছে, বার্ষিক শতকরা অর্থাৎ এক বছরের শতকরা ৬ টাকা মুনাফায় ৫০০ টাকার ৪ বছরের মুনাফা যত হয়, মুনাফায় কত টাকার ২ বছর ৬ মাসের মুনাফা তত হবে। তো অঙ্কটা একটু জটিল মতো হলেও অ্যান্সারটা খুব সহজ। তো প্রথম ক্ষেত্রে অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এই ক্ষেত্রে দেওয়া আছে মুনাফার হার কয় পার্সেন্ট? ৬%, অর্থাৎ ৬ ভাগ ১০০, এবং আসল পি সমান সমান, এটা যেহেতু আসল পি সমান সমান ৫০০ টাকা এবং সময় এন সমান সমান ৪ বছর। তো আমরা জানি আই সমান সমান পি আর এন। তো এখানে আসল কি ৫০০, সময় কি ৪ এবং মুনাফার হার ৬/১০০। তো এই তিনটে ক্যালকুলেট করলে ১২০ টাকা। এবং দ্বিতীয় ক্ষেত্রে দেওয়া আছে মুনাফার হার ৫%, সময় ২ বছর ৬ মাস। তাহলে ২ বছর ৬ মাস, তাহলে যেহেতু এক বছরে ১২ মাস, তো ৬ মাসটাকে আমরা যদি বছরে কনভার্ট করে নিই তাহলে ২.৫ বছর আসছে। তো মুনাফা আই সমান সমান ১২০ টাকা। তাহলে আসল পি, তাহলে আমরা জানি আই সমান সমান পি আর এন, তাহলে ১২০ যেহেতু পি নেই সেহেতু ১২০ পি গুণ ২.৫, অর্থাৎ সব কিছুর মান বসালাম, আয়ের মান ১২০, আসল পি নেই, আর এর মান মুনাফার হার ৫/১০০ আর এন সময় ২.৫ বছর। তো এবার এটাকে ক্যালকুলেশন করি, ১২০ এইটারে এইবারে নিয়ে আসলাম, অর্থাৎ ভাগটারে গুণ বানিয়ে দিলাম এবং এই দুটা গুণ করলাম। তাহলে এটা ১২০ গুণ ১০০ 1,00,000 সরি ১২,০০০ এবং এটা গুণ করলে ১২.৫। তাহলে পি এইবারে নিয়ে আসলাম, এটা এইবারে আনলে ভাগ হয়, তাহলে ১২,০০০ ভাগ ১২.৫, তাহলে ১২,১০০ বাই ১২৫, তাহলে এটা ক্যালকুলেট করলে ৯৬০ টাকা। সুতরাং আসল ৯৬০ টাকা। এরপরে ১২ নম্বর প্রশ্ন, বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হওয়ায় তিশা মারমার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? তো মুনাফার বা হার বাড়ে 100% মাইনাস 8%, অর্থাৎ 10% মাইনাস 8% সমান সমান 2%। তাহলে মুনাফার হার বেড়েছে 2%। 100 টাকায় এক বছরে আয় বাড়ে 2 টাকা, 100 টাকায় 4 বছরে আয় বাড়ে 2 গুণ 4 সমান সমান 8 টাকা। তো 8 টাকা আয় বাড়লে তার মূলধন 100 টাকা, 1 টাকা আয় বাড়লে তার মূলধন 100, যেহেতু কম হবে 1 টাকায় যেহেতু কম হবে তাহলে 100 বাই 8 টাকা, অতএব 128 টাকায় আয় বাড়লে তার মূলধন অবশ্যই বেশি হবে। তাহলে বেশি হলে অপারেটরের সাথে গুণ হয় 100 গুণ 128 ভাগ 8, তাহলে এটা ক্যালকুলেট করলে 1600 টাকা। সুতরাং মূলধন 1600 টাকা। তো আশা করি আপনারা 11 এবং 12 নম্বর অঙ্কটি বুঝেছেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট এবং লাইক করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.